আলাইকুম। আজকে আমরা শিখব পাঁচ মিনিটের সর্বনাম। আমরা যে কোনো ক্লাসেই পড়ি না কেন আমাদের সর্বনাম টপিকটা কিন্তু থাকে বাংলা দ্বিতীয় পত্রে, সেজন্য আমাদের এটা শিখতে হবে এবং এটা সঠিকভাবে জানতে হবে। এখন আমরা সর্বনাম কোনগুলোকে বলবো? নামের পরিবর্তে যে পদ বসে সেগুলোকে আমরা সর্বনাম বলবো। এখন নাম কোনগুলো? নাম হচ্ছে বিশেষ্য পদ, আমরা জানি। এখন বিশেষ্য বা নাউন এগুলোর পরিবর্তে আমরা যেটা জিনিসটা বসাবো সেটা সর্বনাম। ধরো তোমার নাম হচ্ছে সাদিয়া, ধরো সাদিয়া, ঠিক আছে। এখন সাদিয়া, এখন তোমাকে কেউ একজন ডাক দিল, তো ডাক দেওয়ার পর কি বলবে? সাদিয়া কেমন আছো? তারপর বলবে তুমি কি ভালো আছো? এখন এখানে যে তুমি দ্বারা যে সম্বোধনটা করা হলো তাহলে সেটাই কিন্তু সর্বনাম। কিভাবে দেখো, একবার বলছে সাদিয়া তুমি কেমন আছো, ঠিক আছে, একবার নাম এটা বিশেষ্য পদ ইউজ করছে। আরেকবার বলছে তুমি কি করছো বা তুমি হ্যাঁ তোমার দিনকাল কেমন যাচ্ছে। এই যে তুমি, তোমার, এগুলো দ্বারা যে তোমাকে সম্বোধন করা হলো, তোমার নামকে সম্বোধন করা হলো, এগুলোই কিন্তু সর্বনাম। কারণ সর্বনাম আমরা আমরা কেন ব্যবহার করি? এখন একজন যদি বলে সাদিয়া কেমন আছো, সাদিয়া তোমার বাসা কোথায়, সাদিয়া তুমি কি করছো, সাদিয়া তোমার ভালো লাগে কি না, তো এরকমভাবে যদি জিজ্ঞাসা করে তাহলে ব্যাপারগুলো, কথাগুলো, বাক্যগুলো খুব সুন্দর দেখায় না, যার কারণে আমাদের সর্বনাম ব্যবহার করতে হবে। আমি একটা উদাহরণ এখানে দিয়েছি, দেখো, জরিনা বিকেলে মাঠে যায়, তাহলে এখানে বিশেষ্য হচ্ছে জরিনা। এখন বিশেষ্যের পরিবর্তে আমরা যেটা বসাবো সেটাই কিন্তু সর্বনাম। এখন জরিনা মাঠে যায় এবং এখানে বলা হয়েছে সে বল খেলে, এখানে সে হচ্ছে আমাদের সর্বনাম। তাহলে মানেটা কি? আমাদের নামের পরিবর্তে যে জিনিসগুলো আমরা বসাবো সেগুলি হচ্ছে আমাদের সর্বনাম। নামকে সম্বোধন করার জন্য আমরা যেই ওয়ার্ডসগুলো ইউজ করব ওই স্পেসিফিক প্রত্যেকটা ওয়ার্ডসই কিন্তু সর্বনাম। এখন সর্বনামের কিছু উদাহরণ, খুবই কমন কিছু উদাহরণ কি কি? তিনি, আমি, তুমি, তোমাকে, আমাদের, তোমাদের, এগুলো।